মেয়ে মেয়ে প্রেম, 4 দিন একসঙ্গে সঙ্গ। মুন্সিগঞ্জের কাশীপুর আর বরিশালের কাশীপুর মিলে হয়ে গেল সমলিঙ্গে প্রেম। মূলত বিটিএস ভক্ত ছিল দুজনেই। তবে ফাতেমা জান্নাত যে মেয়ে ছিল সেটি জানত না মুন্সিগঞ্জের রাদিয়া। মুন্সিগঞ্জ পঞ্চসারের কাশীপুরের মিজিবাড়ির মেয়ে রাদিয়ার সাথে 1.5 বছর আগে ফেসবুকে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বরিশাল জেলার কাউনিয়া থানার কাশীপুর গ্রামের মাইনুদ্দিন খানের মেয়ে ফাতেমা জান্নাত মূর্ছনার সাথে।
মেয়েলি যে মান্থলি ওটা মানে মান্থলি হয় না। তো আমি মানে এটার জন্য আমি ডাক্তারও দেখাইছিলাম। তো ডাক্তার বলছিল যে তখন হচ্ছিল ঠিক মতো হয় দেখে আমি ডাক্তার জিজ্ঞেস করার পর আমি বলছিলাম যে হ্যাঁ হয়। পরে দেখলাম যে না, আসলে হচ্ছে না। তো ডাক্তার বলল যে ওরকম কোনো সমস্যা নাই, তো এই জন্য আর টেস্ট করানো হয় নাই। তো এরপর আর কোনো টেস্ট করানো, কিন্তু আমার কাছে মানে ছোটোবেলা থেকেই লাগতো যে আসলে হয়তো এরকম কোনো সমস্যা আছে, যার কারণে এরকম হয়। মানে আমার বিহেভিয়ার সব কিছু কেমন আলাদা আলাদা লাগে মাঝে মাঝে নিজের কাছেই।
মুন্সিগঞ্জ পঞ্চসারের মিজিবাড়ির মেয়ে রাদিয়ার সাথে 1.5 বছর আগে ফেসবুকে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বরিশাল জেলার কাউনিয়া থানার কাশীপুর গ্রামের মাইনুদ্দিন খানের মেয়ে ফাতেমা জান্নাত মূর্ছনার সাথে। ফাতেমার সাথে কথা বলে জানা যায় তাদের একটি বিটিএস গ্রুপ থেকে মূলত পরিচয়, সেখান থেকে কথার শুরু, এরপরই দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক। তবে ফাতেমা জান্নাত নাম পরিবর্তন করে হন জিয়ং চিন। দীর্ঘদিন প্রেমের পরেই তারা দেখা করার সিদ্ধান্ত নেয়। এতেই ঘটে লঙ্কাকাণ্ড। দেখা করতে গিয়ে ফাতেমার আসল রূপ বেরিয়ে আসে।
আমি বাসা থেকে চলে আসি, তো ও বলে যে দেখা করব, তাহলে আমিও বলছি যে ঠিক আছে দেখা করব। তারপরে আমরা দেখা করি। দেখা করার পর রাত হয়ে যায় অনেক। পরে ওর 6টার মধ্যে বাসায় যাওয়ার কথা ছিল, পরে ওর বাসায় যায় না। পরে আমরা হচ্ছে যে এখান থেকে বরিশাল যাওয়ার জন্য টিকিট কাটি। তো বরিশাল যে টিকিট কাটার পরে ওইখান থেকে আমরা বরিশাল যাই। তো ওখানে যাওয়ার পরে সারাদিন ঘুরি ফিরি। তো ঘোরার পরে ওখান থেকে যেহেতু কোনো ওয়ে পাই না, তারপর হচ্ছে আমরা আবার ঢাকা আসি, রিটার্ন ঢাকা আসি নাইটের বাসেই। মানে 2 দিন এরকম করেই গেছে। তারপরে রিটার্ন আবার ওখান থেকে আমরা চট্টগ্রাম যাই, চট্টগ্রাম থেকে আবার এখানে আসি ঢাকা। মানে টোটাল এরকম করতে করতে এই 3-4 রাত গেছে।
নিখোঁজের 4 দিন পর মঙ্গলবার রাতে মুন্সিগঞ্জের রাদিয়ার পরিবার কৌশলে দুজনকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। এরপরেই ধরা পড়ে ফাতেমা। রাদিয়ার পরিবারের সদস্যরা জিয়নচিনের পিঠে স্পর্শ করা মাত্রই অনুভব করতে পারে নারীদের অন্তর্বাস পরিধানের বিষয়টি। এরপরে মূলত বেরিয়ে আসে থলের বিড়াল। মুহূর্তে জিয়নচিন থেকে ফাতেমা জান্নাত মূর্ছনা হয়ে ওঠে রাদিয়ার প্রেমিক। গল্প কি এখানেই শেষ? না, 7 দিন আগে ফাতেমাকে তার পরিবার তাদেরই এক আত্মীয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। বিয়ের বাসর রাতে ফাতেমা জানতে পারে তার ভিতরে নারীদের কোনো অনুভূতিই কাজ করে না, আর স্বামীর সাথে শারীরিক সম্পর্কের কোনো রকম অনুভূতি সে পায়নি।
মানে ফ্যামিলি বলছে তো এই জন্য মানে আমি বিয়ের জন্য রাজি হয়েছি। তো বিয়েতে রাজি হওয়ার পর যে ফিজিক্যালি যে ইটা ওটা মানে এরকম কোনো ফিলিংস হয় নাই। মানে ধরতে গেলে মানে আমি বলছিলাম, এই জন্য আমি অনেক দিন টাইম চাইছিলাম, মানে ফ্যামিলির কাছে বলছিলাম যে আমাকে কিছুদিন সময় দাও, আমি এরপর বিয়ে করব, এখন করব না।
ফাতেমা আরও জানায়, ছোট থেকেই তার হরমোনজনিত অনেক সমস্যা কাজ করছিল। বিষয়টি তার পরিবারকে জানালেও তারা গুরুত্ব দেয়নি।
তো আমার মনে হতেছে যে হয়তো আমার ফিজিক্যালি কোনো প্রবলেম আছে, because আমার যে মেয়েলি যে মান্থলি ওটা মানে মান্থলি হয় না। তো আমি মানে এটার জন্য আমি ডাক্তারও দেখাইছিলাম, তো ডাক্তার বলছিল যে তখন হচ্ছিল ঠিক মতো হয় দেখে আমি ডাক্তার জিজ্ঞেস করার পর আমি বলছিলাম যে হ্যাঁ হয়, পরে দেখলাম যে না আসলে হচ্ছে না। তো ডাক্তার বললো যে ওরকম কোনো সমস্যা নাই, তো এই জন্য আর টেস্ট করানো হয় নাই। তো এরপর আর কোনো টেস্ট করানো না, কিন্তু আমার কাছে মানে ছোটোবেলা থেকেই লাগতো যে আসলে হয়তো এরকম কোনো সমস্যা আছে, যার কারণে এরকম হয়, মানে আমার বিহেভিয়ার সব কিছু কেমন আলাদা আলাদা লাগে মাঝে মাঝে নিজের কাছে।
এদিকে তার মান্থলি পিরিয়ডও ঠিকমতো হয় না। আস্তে আস্তে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পরিবর্তনের দিকে ঝুঁকছে বলেও জানায়। মুন্সিগঞ্জের রাদিয়ার প্রতি তার অন্যরকম অনুভূতি কাজ করে, যেমনটি একটি ছেলের মেয়ের প্রতি কাজ করে। তাই সে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এসেই রাদিয়ার সাথে দেখা করে। বরিশাল থেকে আসার পথে লঞ্চের ভিতরে নিজেই নিজের চুল কেচি দিয়ে কেটে ছেলেদের মতন করেন এবং বক্ষ ছাতিতে কস্টিপ পেঁচিয়ে সমান্তরাল করে সালোয়ার কামিজ থেকে শার্ট প্যান্ট পরিধান করে নিজের স্বপ্নের নারীর সাথে দেখা করেন। তবে 4 দিন একসাথে থেকে রাদিয়া কোনোভাবেই বুঝতে পারেনি তার শখের প্রেমিক তারই মতো একজন সমগামী নারী ছিলেন। ঘটনার খবর পেয়ে বরিশাল থেকে জান্নাতের বাবা নানা এসে মেয়েকে বুঝিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে যায়। ফাতেমার বাবা জানায়, মেয়ের নিখোঁজে বরিশাল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন তারা। ফাতেমার কাছ থেকে 5টি সিম কার্ড, 21টি ফেসবুক আইডি সহ ছেলেদের ব্যবহৃত বেশ কিছু জিনিসপত্র পাওয়া গেছে।